পুকুরের ঘোলা জলটাও কিন্তু একসময় মানুষের কাজে লাগে। পুকুরের ঘোলা জলটাকে একসময় মানুষ ব্যবহার করে, শুধু অপেক্ষা করতে হয়, শুধু একটুখানি অপেক্ষা করতে হয় সেই জলটা কতক্ষণে স্থিতিয়ে উঠবে কিংবা কতক্ষণে স্বচ্ছ স্ফটিক হয়ে উঠবে। কারণ সেই জলটার উপরেই তো সেই লোকাল এলাকার মানুষগুলো নির্ভর করে। কিছু বাচ্চা ছেলে, কিছু কচি কাঁচা হয়তো সাময়িকভাবে সেই পুকুরের ঘোলা জলটাকে আরও বেশি গুলিয়ে দিয়েছে, তাই বলে সেই পুকুরটাকে কোনো মানুষ বর্জন করে না, তাই বলে সেই পুকুরটাকে ত্যায্য করে দেয় না কেউ। কারণ তারা জানে যে সেই পুকুরটা ছাড়াই বা সেই পুকুরের জলটা ছাড়া কিন্তু তাদের নিত্যদিনের ব্যবহার, জলের যে প্রয়োজন, সেই জলের প্রয়োজন মেটানোর জন্য আর সেকেন্ড কোনো অপশন নেই। যে কারণে সেই ঘোলা জলটাকে যাতে স্থিতিয়ে ওঠে তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে মানুষগুলো। আমাদের মনটাকেও না সেরকমভাবে শান্ত করতে হবে। যখন মনটা ভীষণভাবে গুলিয়ে ওঠে তখন কিন্তু সেই মনটাকে শান্ত হতে সময় দিতে হবে। কারণ মন তো আমাদের একটাই, আর সেই একটা মন যদি শান্ত না থাকে তাহলে আমাদের জীবনের সমস্তটাই অশান্তিতে ভরে যায়। তাই ঘোলা জল আর ঘোলা মন, এই দুটোই কিন্তু ভীষণভাবে প্রয়োজন প্রত্যেকটা মানুষের, তাই নয় কি?